ভালো হয়েছে। কতগুলো টাটকা টাটকা পালং শাক নিয়ে বসে পড়েছি কাটার জন্য। পালং শাকগুলো একটু ভালোভাবে বেছে নেব, এর মধ্যে ছোট ছোট ঘাস থাকে, একদম ফ্রেশ, কাটার খুব একটা ঝামেলা নেই। এই যে গোড়াটা ধরে একটু ঘাস টাসগুলো থাকলে আলাদাভাবে ফেলে দিয়ে, এই যে একসাথে কতটা বাছা হয়ে যাচ্ছে। সকালবেলা পালং শাক কেটে বেছে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়বো রান্না করার জন্য। পালং শাক তোমাদের কি কারো খেতে ভালো লাগে? কার কার খেতে ভালো লাগে? আমি রান্না করবো আজকে। আর কি কিভাবে রান্না করলে আরো ভালো হবে রান্নাটি খেতে, আমাকে সেভাবে একটু কমেন্ট করে বলে দিও, তাহলে আমি তোমাদের মতোই ওইভাবে রান্নার চেষ্টা করব। আমি আমার মতো করে আজকে রান্না করব, আর তোমাদের কাছে থেকে জানতে পারলে আরো কিছু রেসিপি আমারও ভালো হবে, আমিও সেইভাবে পালং শাক রান্না করব। সমস্ত শাক বাছাই রেডি। এবার শাকগুলোকে নিয়ে গিয়ে বালতির জল দিয়ে সব চুবিয়ে দেবো। সেই পানা পুকুরে বলেন না ধরে চোবাবো, সেই পানা পুকুর তো নেই এখানে, আমি বালতির জল দিয়ে এগুলোকে সব চুবিয়ে দেবো। ধরে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কুচি কুচি করে কেটে একটু কড়াইয়ে তেল দিয়ে ছ্যাঁক। এইবার শাকগুলোকে এই যে জলের মধ্যে ডোব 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 ডুবিয়ে মারবো, ডুবিয়ে মারবো। বেশিক্ষণ জলে থাকলে সর্দি লেগে যাবে, ওঠে না। শাক ধোয়া কমপ্লিট। থালা নিয়ে বসে পড়েছি, খেতে বসিনি, কাটতে বসেছি। এই যে দামসে দুমসে ধরে প্রথমে মাঝখান থেকে এই যে খ্যাচ করে কেটে আর একবার চেপে বাম হাতে চেপে ধরে খ্যাচ খ্যাচ, ব্যাস। লক্ষ্য রাখতে হবে, আবার চাপটা যদি আবার বেশি হয়ে যায় তখন আবার বুড়ো আঙুলটা আর থাকবে না, তখন সব যাবে। নিজের পেটে খিদে লাগলেও হাতে তুলে আর খাওয়া যাবে না।
ক্যামেরার দিকে তাকিয়ে শাক কাটতে গিয়ে আঙুল কেটে ফেললাম, এই যে রক্ত বেরোচ্ছে। আঙুল কেটে গেছে, কিন্তু কিছু করার নেই, খেতে গেলে তো কাজ করতেই হবে, না হলে আর খেতে পাবো না। শেষে শাকটুকু কেটেই নিই, আস্তে আস্তে কাটছি, একবার তো কেটেছে। শাক কাটা হয়ে গেছে একেবারে কমপ্লিট। আঙুল কাটা নিয়ে শাকগুলো কেটেই ফেললাম, কিছু ফেলা যাবে না, চেষে পুষে নিতেই হবে। টাকা দিয়ে কেনা জিনিস, জমি তো আর নয়। এবার রান্নাঘরে যাওয়ার জন্য রেডি। তেল শাক রান্নার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা তেল। তেল বেশি দেওয়া হবে না, তেল বেশি খাওয়া শরীরের পক্ষে খারাপ, তাই অল্প তেলে রান্না হবে। কি এটা কি সুন্দর কালার না, কালো সাদা হলুদ। এটা হচ্ছে পাঁচ ফোড়ন। একেবারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই যে চটপট চটপট করে আওয়াজ হচ্ছে। কাঁচা পাকা কাঁচা লঙ্কা, ও লেগে গেলে বলে না আমার গা হাত পা জ্বলে যাচ্ছে, পিট পিট করছে। এই যে তারপরে আলু সব দিয়ে দিই, টুকরো টুকরো করে কেটেছি। এইবার গরম তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে একটু কালারিং করে দিই। হ্যাঁ, হলুদ হলুদ দিয়ে কি সুন্দর কালার হয়ে গেল আলুগুলো। এর মধ্যে এবার কি দেবো, এই যে তখন চেপে ধরে কুচি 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 করে কেটেছি, এইবার ওদেরকে দিয়ে দেবো। নে, তোদের কাছ থেকে আমার হাতটাও কেটেছিল। গরম তেল আর আলুর মধ্যে দিয়ে এই যে, বাবা এই তো এক কড়াই হয়ে গেল।
এই যে শাকগুলোকে কুচি কুচি করে কেটেছিলাম, যে কাটতে গিয়ে আমার হাতও কেটে গেল, হাত না আঙুল কেটে গেল। এই যে এইবার কি হয়, এইবার গরম তেল আর আলুর মধ্যে দিয়ে এবার সেই এই যে যত খুশি গোটাও নাড়াও, যা ইচ্ছে তাই করবো। এইবার আমার হাতে সব। দেখ তোদের অবস্থা কি হয়। এবার আমার আঙুল কেটেছিল না এই শাক কাটতে গিয়ে, এবার দেখো কি হয়। এই যে হ্যাঁ, ভয়ে তো কমে গেল। এক কড়াই শাক দিলাম, আমাকে ভয় পেয়ে গেছে। এই যে ধীরে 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 কমে গেল। এক কড়াই দিয়েছিলাম শাকগুলোকে, ব্যাস এই যে জল বেরোতে শুরু করেছে, কতটুকু হয়ে গেল। এর মধ্যে আবার একটু নুন দিয়ে দিই, হলুদ তো দেওয়াই আছে, নুন। এবার ঢেকে দিই, ব্যাস কিছুক্ষণ এবার হতে থাক। অনেকক্ষণ ধরে বন্ধ করে রেখেছি, এবার খুলে দেখি কি অবস্থা। আরে না না, এই যে জল, কত জল! বালতি জলে যেভাবে ডুবিয়ে রেখেছিলাম, মনে হচ্ছে সব জল খেয়ে নিয়েছে, তাই তো? পালং শাক দিয়ে এমনিতে প্রচুর জল বেরোয়, এই জলে শাক আলু সব সেদ্ধ হয়ে যাবে, তবুও মনে হচ্ছে জল উঠবে না। এটা সেদ্ধ হয়নি, আবার দিই আরেকবার ঢেকে থাকো, হতে থাক। আর আমি একটু রেস্ট পাই, খুলে দেখি এবার কি অবস্থা। এ কি, হে প্রভু জগন্নাথ, এই 500 না 600 গ্রাম শাক ছিল, এক কড়াই শাক ছিল, এক কড়াই শাক কোথায় গেল? এটা শুধু আলু। কি খাবো আজকে, শাক না আলু? কি খাবো? এক কড়াই শাক দিলাম, তার মধ্যে শাক নেই, শুধুই তো আলু, আলু আর আলু। দেখ কি বলবো, শাক আলু। এই রান্নাটার নাম কি, শাক রান্না না শাক আলু? এইটুকুনি শাক আর শুধু আলু। সত্যি পালং শাক নয়, এটা পালং শাকের ম্যাজিক। এক কড়াই দেওয়ার পরে এইটুকুনি, কি আর করা যাবে, কিছু করার নেই, এই খেতে হবে। টেস্টের জন্য একটু চিনি দিই, না হলে তো খেতেই পারবো না। একটু চিনি দিলাম, একটু টেস্টফুল হবে, খেতে ভালো লাগবে। রান্না কমপ্লিট, এবার নামিয়ে নিই।
কমপ্লিট একেবারে। বন্ধ। পেটে যাওয়ার জন্য রেডি। গরম গরম ভাত দিয়ে আমি মেখে খেয়ে নেব। হ্যাঁ, আমি এইভাবে রান্না করলাম। এই শাকটাই কিভাবে রান্না করলে খেতে আর একটু বেশি ভালো লাগবে, টেস্টি হবে, আমাকে বলবে, আমি অবশ্যই রান্না করব, করে খাবো। শাক খেতে আমি খুবই ভালোবাসি। টাটা। শাক রান্না করলাম, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। আমার নিজের রান্না, আমি নিজে বলছি ভালো হয়েছে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, সত্যিই ভালো লাগবে।